জনাব সর্দার বদিউজ্জামান সর্দার বদিউজ্জামানকে বক্তব্য রাখার জন্য।
নয় নম্বর ওয়ার্ড মিলে যে জনসভা নাই, আর ওদের ওরা তিন ভাগ, ওরা এখন বাগেরহাটে তিন ভাগ। ক্যান্ডিডেটকে বলবো যে আপনি দেখেন বাগেরহাটে লোকের সাথেও আছে অনেকে, আমরা তাদের সতর্ক করতে চাই, এখনো ফিরে ইনশাল্লাহ জয়যুক্ত করতে পারবো, এটা আমার মানে আমার বিশ্বাস। এবং
লীগের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রিয় বাগেরহাটবাসী, আমি আপনাদেরকে আপনাদের মতো আমি নিজেও নিজেকে অত্যন্ত গৌরবান্বিত মনে করছি। আমরা এই বাগেরহাটবাসী অত্যন্ত গর্বিত, আমরা ধন্য যে আজকে বঙ্গবন্ধু পরিবারের কেউ এই বাগেরহাটের দায়িত্ব নেয়ার জন্য, এই বাগেরহাটের উন্নয়নের জন্য, এই বাগেরহাটকে আমাদের স্বপ্নের মতো করে সাজানোর জন্য আজকে আমাদের মাঝে ছুটে এসেছেন। আমাদের ঘরে ঘরে তিনি ছুটে বেড়াচ্ছেন, মাঠে ঘাটে তিনি আমাদের এই তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখাচ্ছেন। এ কারণে আমরা এই বাগেরহাটবাসী গর্বিত। আমি নিজেও একজন তরুণ প্রজন্মের মানুষ। আপনারা জানেন যে আমি এই বাগেরহাটেরই সন্তান। আজকে আমি জানি শেখ সারহান নাসের তন্ময়, আপনারা শুনেছেন যে তিনি উচ্চ শিক্ষা নিয়েছে, দেশে বিদেশে তিনি যে উচ্চ শিক্ষা গ্রহণ করেছেন, তার তার যে মেধা, তার যে দক্ষতা, সেটাকে তিনি আমাদের এখানে মানুষের সেবা করার জন্য তিনি এখানে এসে তার সেই স্বপ্নকে তিনি এখানে বাস্তবায়ন করতে চান। তা আমাদের বাগেরহাটের মানুষের সবাই আমরা হাসি মুখে আমরা তাকে আমরা গ্রহণ করে আমরা তার সেই স্বপ্ন বাস্তবায়নের পথকে আমরা মসৃণ করে দেব। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে এই বাগেরহাটে আমাদের আগামী দিনের যারা তরুণ প্রজন্ম, আমাদের এই শহর হচ্ছে একটি শান্তিপূর্ণ শহর, bagerhat হচ্ছে একটি শান্তিপূর্ণ জনপদ, কারণ এটা পীর খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি। এই bagerhat হচ্ছে একটি শিক্ষার নগরী। এই বাগেরহাটের পাশেই মংলা বন্দর। আপনারা জানেন যে মংলা, রামপাল এবং bagerhat সদর ফকিরহাটের অংশ নিয়ে এখানে বিশাল একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া গড়ে উঠছে। আমরা জানি যে এখানে সেই বিমানবন্দর হচ্ছে। আমরা জানি যে এই সুন্দরবন এবং মংলা পোর্টকে ঘিরে যে আমাদের বাগেরহাটকে ঘিরেই হচ্ছে একটি পর্যটন শহর। কারণ আমরা জানি যে আমাদের মাজারের ওখানে যে একটি পর্যটন মোটেল হতে যাচ্ছে, সেটা আমরা সবাই জানি যে সেখানে নয়তলা ভবন এবং এই এর পরবর্তীতে এখানে দেশি বিদেশি যারা পর্যটক আসবে তারা এই বাগেরহাটেই থাকবে এখানে, এবং বাগেরহাটের শিল্প, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য এটি একটি উন্নত জনপদে পরিণত হবে। তাই আজকে এই বাগেরহাটবাসীর কাছে আমি অনুরোধ করব, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের স্বপ্নের মতো করে আমরা এই বাগেরহাটকে গড়ে তুলতে চাই। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানরা যাতে শিক্ষার পরিবেশ পায়, যাতে দেশে বিদেশে এই বাগেরহাটকে সুপরিচিত করতে পারে, সেই জন্য আসুন জননেতা শেখ সারহান নাসের তন্ময়ের মার্কা, আমাদের সকলের মার্কা, বঙ্গবন্ধুর মার্কা, হক ভাসানীর মার্কা হচ্ছে এই নৌকা মার্কা। এই নৌকা নির্বাচিত হলে বাগেরহাটের শান্তির জনপদ প্রতিষ্ঠিত হবে এই জননেতা শেখ সারহান নাসের তন্ময়ের হাত থেকে। কারণ তিনি দেশে বিদেশে যে শিক্ষা গ্রহণ করেছেন, সেই তার যে মেধাবী তারুণ্যের শক্তি, সেটাকে তিনি বাগেরহাটের মানুষের সেবায় ব্যয় করার জন্য যে আগ্রহ প্রকাশ করেছেন, সেই তার আগ্রহকে আমরা স্বাগত জানিয়ে তার চলার পথকে আমরা মসৃণ করে দেব, সেই আহ্বান জানিয়ে আমি বাগেরহাটের মা বোনেরা যারা বিশেষ করে এখানে উপস্থিত হয়েছে, আপনারা প্রতিটি ঘরে ঘরে গিয়ে ভোটারদেরকে আমাদের স্বপ্নের কথা শোনাবেন, আমাদের সেই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।